কে ডাকে বলেন? আমি আসছি ঘুরতে, আমি ছবি উঠাবো না? ওই বাসে কেন কেন কি সমস্যা ওই বাসে? ওইখানে কি অবৈধ কোনো কিছু করছেন? ওইখানে অবৈধ কিছু করছেন?
অবৈধ কিছু করুক আর না থাকুক, অনেক লোক যায় জোড়াজুড়ি আছে আছে।
না জোরাজুরি তাহলে মানে
আপনি ছাড়া আরেকজনের ছবি তুলে ফেলাবেন,
না, আমি আরেকজনের সাথে ছবি উঠাবো কেন? আমি ধরেন হাঁটতেছি, আমি সেটার ছবি উঠাবো না। আপনার এখানে কি কোনো অবৈধ কিছু হয়? তাহলে বলেন, সরাসরি বলেন যে আমার এখানে অবৈধ কিছু হয়।
অবৈধ কিছু হয় না।
তাহলে
ব্যাপারটা হলো কি যে আপনি যদি কেউ নিয়ে যান, দেখা যাবে অন্য লোকজনের ছবি তুলে ফেলাইছে,
না না, আমি অন্য কারোর জন্য ছবি উঠাবো না তো।
উঠাবেন না বলে যায়, কিন্তু দেখা যায় যে তুলে ফেলাইছে।
না না না, আমি উঠাবো না, আপনাদের প্রয়োজন আমার সাথে আসেন।
না,
অবস্থা ক্যামেরার আঁচ পেয়ে মোটামুটি ম্যাক্সিমাম লোক এখান থেকে চম্পট। সো আমি অনেকটা ট্রাই করেছি, বাকবিতঙ্গ হয়েছে, 999-এও কল দেওয়ার মতো অবস্থান হয়েছিল। তো এই দেখতে পাচ্ছেন অবস্থা সবগুলো বর্তমান কন্ডিশন।
আপনি আসেন, আপনি আমার সাথে আসেন।
আমার ভিতরে ভিডিও করার কিছু নাই। আপনি আমার কথা শুনুন, আমার ভিতরে তো আপনি ব্লক করবেন, আমার ফ্রন্ট সাইড তো এইটা, তাই না?
হ্যাঁ, তা ওনারা ঢুকছে কেন?
এইটা ওনারা বসে গল্প করতেছে।
ওনারা ঢুকছে কেন?
আপনি যান, গোল্লা ভিতরে আপনি যান,
তা আমি যদি এটা তো একটা পার্ক, এখানে তো জনসাধারণ বসে,
আর ভাই আপনার তো
ভিতরে আপনি যান, না করতেছি
আমি তো নর্মালি যাই করবো, এটা নিয়ে আমি ক্যামেরা যদি থাকে সমস্যাটা কি?
আমার কথা শুনেন, আপনি
সমস্যা আছে।
হ্যাঁ,
একজন শিক্ষিত মানুষ, আপনি বুঝেন না? হ্যাঁ, একজন ছেলে একজন মেয়ে বসে বসে গল্প করতেছে, ওটা যদি ভিডিও হয়, প্রচার হয়, এটা প্রতিষ্ঠানিক সমস্যা না?
প্রতিষ্ঠানকে খালি
অবশ্যই বদনাম।
তাহলে আপনি ব্লক করবেন, আপনার মতো আরো 10 জন আছে, সবাই তো।
খালি প্রতিষ্ঠানকে যারা আছে তা করার জন্য সমস্যা, ছাইরা দিবে
আর আপনি
আচ্ছা, তাহলে সরাসরি বলেন যে এখানে অবৈধ হচ্ছে,
না, অবৈধ না,
না অবৈধ কেন? আপনি
অবৈধ কোনো
অবৈধ না।
যান দেখে আসেন।
এই যে একটা ছেলে মেয়ে আসতেছে, এই যে আইডিয়া যাইতেছে, এই অবস্থায় যদি আপনি ছাইরা দেন
কিছু হচ্ছে।
আমি আপনাকে বলি, আপনি শিক্ষিত মানুষ, আপনি বুঝেন না যে আপনি একজন বান্ধবী নিয়ে বেড়াইতে আসছেন, তাই না?
তখন কি হবে না?
তো ওইটা যদি ভিডিও হয় তাহলে বিষয়টা কেমন হইল, তাই না? এটা আপনি হইতে পারেন, আমিও হইতে পারি, হইতে পারি না?
আচ্ছা, এটা পরিচালনায় কি কে আছেন?
পরিচালনায় আমি আছি, হ্যাঁ, আপনার মতো অনেকেই আছে।
আপনি আছেন? আচ্ছা, আমি ত্রিপল লাইনে ফোন দিয়ে আগে পুলিশ আসুক, দেখি ওনাদের সাথে কথা বলি আগে, দেখি উনি কি বলে, ওনাদের আগে আমি শুনবো এখানে।
না না না, সেইটা না বিষয় না।
তা আমি কেন তাহলে ঢুকতে পারবো না?
আর আপনি ঢুকতে না করেন তো আপনি ঢুকেন, কিন্তু এই ক্যামেরা ঢুকতে দেবো না।
আমি বলতেছি আমার সাথে একজন নিযুক্ত লোক দেন, আমি একটা পাবলিক
আরে ভাই লোক লাগবে না আরে
আমি শুনেন,
প্লেস, একটা পাবলিক প্লেস।
আমার
আমি যাই আপনার সাথে, আপনি আমার কথা শুনেন,
হ্যাঁ যান ম্যানেজারের সাথে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসুন।
যান ম্যানেজারের সাথে।
আমি এটাই তো বলতেছি যে আমাকে নিয়ে একটু জাস্ট ঘুরান, আমি জাস্ট একটু শুট করে নিয়ে যাই যে
আচ্ছা যান আপনি।
বুঝেন নাই? আপনি 999-এ ফোন দিতে।
দেখার মতো কোন কোনটা কোনটা আছে।
হ্যাঁ, মুভ করি, দেখা হবে, সমস্যা নাই, ঠিক আছে, ওকে।